ফের বিজেপিতে ভাঙন, বিজেপি ছেড়ে তৃণমূলে পঞ্চায়েত সদস্যা। ফের বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল বিজেপির পঞ্চায়েতের এক সদস্যা। নবদ্বীপ ব্লকের চরস্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্যা পিঙ্কি মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লকের চরস্বরূপগঞ্জ তৃণমূল কার্যালয় দলত্যাগী পঞ্চায়েত সদস্যার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিমান কৃষ্ণ সাহা মহাশয়। এদিন বিজেপি থেকে আসা পঞ্চায়েত সদস্য পিঙ্কি মণ্ডল জানান, বিজেপিতে থেকে সম্মান পাচ্ছিলাম না, একই সাথে মানুষের জন্য কাজ করার কোনো সুযোগ সুবিধা তারা দেয়নি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মসূচি দেখে আমি তৃণমূলে যোগদান করেছি। মূলত মানুষের জন্য কাজ করতে তৃণমূল কংগ্রেসে যোগদান করা। ফলে ছাব্বিশ আসন বিশিষ্ট পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল পায় দশটি আসন, বিজেপি দশটি এবং সিপিএম ছটি আসন। বিজেপি এবং সিপিআইএম মিলে পঞ্চায়েত গঠন করেছিল। এর আগে বিজেপির আরও দুই পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় বর্তমান তৃণমূলের আসন সংখ্যা দাঁড়ালো তেরোটি। ফলে তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র সময়ের অপেক্ষা পঞ্চায়েত বোর্ড গঠন করতে।
বিজেপি ছেড়ে তৃণমূলে কেন যোগদান করলেন?
বিজেপি ছেড়ে তৃণমূলে আসলাম কারণ আমি কোনো কাজকর্ম করতে পারছি না, গ্রামে উন্নয়ন করতে পারছি না, আর মেম্বার বলে আমাকে কোনো সম্মান দিচ্ছে না। আমার সই ছাড়া, আমার মানে সব কিছু আমাকে ছাড়াই সব করে ফেলছে ওরা পঞ্চায়েতে, তাই সেটা আমার পছন্দ না। আমি যে দাবিগুলো রাখছি আমার সেই দাবিগুলো ওরা পূরণ করে না, তার জন্য আমার মানে বিজেপি ছেড়ে তৃণমূলে আসা, যাতে আমি গ্রামের জন্য কাজকর্ম করতে পারি। আমি যার জন্য দাঁড়িয়েছি, যে কাজগুলোর জন্য, সেই কাজে কিচ্ছুই করে না, করতে মানে পারছি না আমি, তাই আজকে আমি এই মানে তৃণমূলে আসা।
আজকে আহ, যোগদান করে কেমন লাগছে? আপনার নাম?
পিঙ্কি মণ্ডল।
আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটার বলার অপেক্ষা রাখে না। সারা বাংলা নয়, শুধু সারা ভারতবর্ষ জানে বিজেপির নেতা নেত্রীদের চরিত্র এবং তাদের কর্মের দ্বারা, কার্যের দ্বারা, উন্নয়নের ধারা। যারা একবার দল করে তাদের দলে আর থাকতে ইচ্ছুক না, তবে কোনো কোনো জায়গায় ইচ্ছুক হয় বাধ্য হইয়া। তো যাই হোক, এই জয় মমতা ব্যানার্জির জয়। বাংলার এক দল থেকে আরেক দলে আসা, অর্থাৎ তৃণমূলে আসা, এই জয় কিন্তু মমতা ব্যানার্জির জয়। কেন মমতা ব্যানার্জির জয়? কোনো দলের মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত মমতা ব্যানার্জি যেই পরিষেবা সাধারণ মানুষকে দিয়েছে, এই পরিষেবাটুকু কোনো মুখ্যমন্ত্রী দিতে পারেনি কোনো রাজ্যের, শুধু বাংলা নয়, ভারতবর্ষের কোনো রাজ্যের। তাই সেই নিরিখে আমি বলতে চাই, মমতা ব্যানার্জির মতন স্বপ্নের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী এবং সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী আর পাওয়া যাবে না, যায়নি অতীতে। তা আমরা চাই মমতা ব্যানার্জির আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে মানুষের সঙ্গে নিয়ে মানুষ আমরা সকলেই মিলে কাজ করব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ভালো করে খাটতে হবে এখন।
যোগদান সভা হলো, অর্থাৎ বিজেপির পঞ্চায়েত সদস্যা, স্বরূপগঞ্জের পঞ্চায়েত সদস্যা, তিনি যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। মা মাটি মানুষের উন্নয়নের শরিক হলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হলেন।
কোন পঞ্চায়েতের?
স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের, নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যা পিঙ্কি মণ্ডল, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হলেন। বিজেপির বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি আমাদের দলে যোগদান করলেন।
কি মনে করছেন আগামী দিনে আপনারা পঞ্চায়েতের প্রভাব ফেলতে পারবেন?
পঞ্চায়েতের প্রভাব ফেলার তো বিষয় নয়, আমরা সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ আমরা এই মুহূর্তে তেরো জন পঞ্চায়েত সদস্য, যেখানে বিজেপির সংখ্যাটা সাত এবং তিনজন সিপিএম এর লোক তাদেরকে সমর্থন করেছে দিয়ে দশ, আমরা সংখ্যার নিরিখে তেরো।
না, দলের পতাকা থাকবে না, জাতীয় পতাকা, একটাও দলের পতাকা।
আগামী দিনে শুধু সময়ের অপেক্ষা তাদেরকে ওই চেয়ার থেকে নামানো। তৃণমূল কংগ্রেস এই বোর্ড দখল করবে, যেহেতু নিয়ম আছে আড়াই বছরের আগে ভাঙা যায় না, সেই কারণেই আমরা অপেক্ষা করছি। কিন্তু আমাদের তেরো জন সদস্য এবং পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার, এই পনেরো জন লড়াই করবে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত বিজেপি সিপিএম এর অশুভ অশুভ প্রয়াসের বিরুদ্ধে।
আগে ম্যাপ করবি পাইলে তারপরে কাজ করবি।
এখন স্বরূপগঞ্জ পঞ্চায়েতের বিষয়ে কোনো অভিযোগ আছে আপনাদের?
বুড়ি বুড়ি অভিযোগ, তোলাবাজির অভিযোগ, ভুড়ি ভুড়ি অভিযোগ, শুধু পয়সা না দিলে প্রধান উপপ্রধান নড়ে না। সাধারণ চেয়ার তুলে মারামারি হচ্ছে পঞ্চায়েতের মধ্যে, আজকে নিজেদের মধ্যে মারামারি করছে তারা, ভাগ বাটোয়ারা নিয়ে মারামারি হচ্ছে, লোকে হাসছে।
নিজে নিজেদের মধ্যে ভাগে ভাগে
সামান্য কোনো কাজ উন্নয়নের কাজ হচ্ছে না। স্বরূপগঞ্জ পঞ্চায়েত একটা সময় এক নম্বর স্থানে ছিল নদিয়া জেলার, আজকে স্বরূপগঞ্জকে আজকে আঁচলের তলায় লুকিয়ে রাখতে হচ্ছে, কোনো কাজ হচ্ছে না, শেষের সারিতে রয়েছে স্বরূপগঞ্জ পঞ্চায়েত।
এইটুকু দায়িত্ব পালন করে চুপ থাক, সব হবে।
এটা কাম্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যদি সঠিকভাবে করা যেত তাহলে স্বরূপগঞ্জ এই অবস্থায় পড়তো না।
আপনার নাম?
কল্লোল কর, সভাপতি, নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।